আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমরা যারা অনেকেই মনে করি যে তাকামোল লোড আনলোড পরীক্ষাটা অনেক সহজ, এত সহজ যে যাব, পরীক্ষা দিব আর পাশ করে চলে আসব। না ভাই, সত্যি বলতে রিয়েলিটি এতটাও সহজ না। আবার যারা মনে করি যে পরীক্ষা মনে হয় অনেক কঠিন, আমি জোরে শ্বাস ফেলতে পারবো না, হ্যাঁ, তারপর আমি ভালো করে তাকাইতে পারবো না, এরকম না, মানে এতটাও কঠিন না। তাকামুল পরীক্ষা খুব বেশি সহজও না, আবার খুব বেশি কঠিনও না। যদি আপনি কয়েকটা নিয়ম মাথায় রেখে কাজ করতে পারেন। কয়েকটা নিয়ম, যেমন নিয়ম মেনে, সঠিক টেকনিক মেনে এবং ভদ্রতার সহিত পরীক্ষা দিতে পারেন, তাহলে অবশ্যই তাকামুল পরীক্ষা পাশ করা অনেক সহজ। আজকের এই ভিডিওটা মূলত কাদের জন্য? সত্যি বলতে যারা লোড আনলোডের স্কিল টেস্ট দিবে, তাকামুল টেস্ট দিবে বা সৌদি তাকামুল টেস্ট দিবে, তাদের প্রত্যেকের জন্য। কিন্তু কিন্তু বিশেষ করে তাদের জন্য যাদের কাছে একেবারেই সময় নাই। মানে একেবারে সময় নাই বলতে কেমন? মনে করেন যে আগামীকাল সকালে আপনার পরীক্ষা আর আজকে রাত্রে আপনি ভিডিওটা পাইলেন, সময় নাই। তার মানে আজকের ভিতরে আপনাকে এমন কিছু ইনফরমেশন নিতে হবে যে ইনফরমেশনগুলোর উপর বেস করে আপনি পাশ করে আসতে পারেন, তাই তো? তাদের জন্য এই ভিডিওটা। তো ভিডিওটা শুরু করছি। দেখুন, প্রথমেই বলেছিলাম তাকামুল পরীক্ষায় পাশ করা সহজ যদি আপনি কয়েকটা জিনিস মাথায় রেখে কাজ করতে পারেন। তো কি কি কাজ? প্রথমে হচ্ছে আপনাকে ভদ্রতার সহিত পরীক্ষা দিতে হবে। মনে রাখবেন আপনি একটা পরীক্ষা দিতে যাচ্ছেন, সেটা বাংলাদেশের স্যাররাও আপনাকে দেখবে যখন পরীক্ষার হলে, এবং ক্যামেরা আছে, ওই ক্যামেরা দিয়ে বিদেশের তারাও আপনাকে দেখতেছে, ঠিক আছে? সো এই কারণে আপনাকে বুঝতে হবে যে আপনি যেহেতু পরীক্ষা দিতে যাচ্ছেন, আপনাকে একটু ভদ্র থাকতে হবে, সুন্দরভাবে কথা বলতে হবে, নম্রভাবে কথা বলতে হবে এবং একটু সুন্দর ফিটফাট হয়ে যাবেন। মানে এমন না যে কোনো রকম গেলেন, এমন না। আর যাওয়ার পর এখানে যথাসম্ভব ভদ্রতার সহিত স্যারদের সাথে ব্যবহার করবেন। দুই নম্বর হচ্ছে আপনি নিয়ম মেনে কাজ করা, মানে এক প্রত্যেকটা কাজের এক একটা নিয়ম আছে, প্রত্যেকটা কাজের, আমি আবারও বলছি। তো এই ভিডিওতে আমি আপনাকে বেসিকটা দেওয়ার চেষ্টা করব। যদি আপনার কাছে সময় থাকে তাহলে আমার প্লেলিস্টটা দেখে নেবেন, ওইখানে প্রত্যেকটা কাজে আলাদা আলাদা ডিটেলস শেখানো আছে। আশা করি ফ্রিতে এমনভাবে ইউটিউবে কেউ শেখাবে না ইনশাআল্লাহ। তিন নাম্বার হচ্ছে আপনি অবশ্যই আপনার টেকনিক মেনে কাজ করতে হবে, প্রপার টেকনিক মেনে কাজ করতে হবে। প্রত্যেকটা কাজের জন্য আলাদা আলাদা টেকনিক আছে, আলাদা আলাদা নিয়ম আছে, এগুলা মাথায় রাখবেন। কিন্তু সবগুলা কাজেরই কিছু না কিছু স্ট্রাকচার আছে। এই স্ট্রাকচারগুলো যদি আপনি সাজায় স্টেপ বাই স্টেপ করতে পারেন তাহলে ইনশাল্লাহ কোনো রকম হইলেও আপনি পাশ করে আসতে পারবেন ইনশাল্লাহ। তো দেখেন, এবার এখন এখন আমি ধাপে ধাপে স্টেপগুলো বলবো। যে কোনো কাজ হোক, হ্যাঁ, আপনি যাওয়ার পর লটারি পাইলেন, আপনার যে কোনো কাজ হতে পারে, সেটা হতে পারে আপনাকে বলল যে একটা সিমেন্টের বস্তা লোড আনলোড করেন, বা আপনাকে বলল কিছু সিমেন্টের বস্তা লোড আনলোড করেন, বা আপনাকে বলল গবাদি পশুর খাবার লোড আনলোড করেন, ইলেকট্রনিক পণ্য চালান ইয়া করেন, যে কোনো আপনাকে কাজ দিতে পারে। কিছু কিছু জিনিস মাথায় রাখবেন যে প্রত্যেকটা কাজের নিয়মগুলো, স্ট্রাকচারগুলো প্রায় সেম। প্রথম কাজ কি? মানে আপনি যখন কাজটা পাইলেন তারপরে প্রথম কাজ কি? একদম ফার্স্ট কাজ আপনাকে পিপি পড়তে হবে। এখন পিপি কি? আবার আপনাকে পরীক্ষায় জিজ্ঞাসা করতে পারে যে পিপির ফুল ফর্ম কি, জিজ্ঞাসা করতেই পারে। তো পিপির ফুল ফর্ম হচ্ছে পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট, ব্যক্তিগত সুরক্ষিত সরঞ্জাম, এমনই হতে পারে। আপনি যদি জানেন তাহলে কমেন্ট করে জানাবেন বাংলাটা। তো পিপি, আপনাকে পিপি পড়তে হবে। এখন পিপির মধ্যে কমন কিছু পিপি আছে যেগুলো আপনাকে সচরাচর সবগুলো পরীক্ষা কেন্দ্রে এগুলো থাকে, আপনাকে পড়তে হবে। কি কি থাকে? সেফটি ভেস্ট থাকে, হেলমেট থাকে, তারপর আপনার গ্লাভস থাকে, তারপর শু থাকে। এই চারটা জিনিস একদম কমন, মানে এগুলা সব পরীক্ষা কেন্দ্রেই থাকে আর আপনাকে এগুলা পড়তেই হবে। প্রথম কাজ আপনি পিপি পরে নিলেন, ঠিক আছে? এখন আপনার প্রশ্ন বুঝতে হবে। যদি আপনার প্রশ্নটা এমন আসে যে প্রশ্নতে বলা হয়েছিল যে লোড আনলোড, মানে কোনো কিছু লোড করা বা কোনো কিছু আনলোড করা, যদি এরকম কোনো শব্দ আসে তার মানে আপনাকে বুঝতে হবে যে এই জিনিসটা, মানে আপনাকে যে জিনিসটা লোড আনলোড করতে বলতেছে ওই জিনিসটা আপনাকে কোনো না কোনো একটা স্থানে রাখতে হবে, ঠিক আছে? একটা স্থান থেকে অন্য একটা স্থানে রাখতে হবে, এই জিনিসটা আপনি বুঝছেন। লোড আনলোড করা, তো লোড আনলোড মানে হচ্ছে একটা জিনিসকে এক জায়গা থেকে অন্য জায়গায় রাখা বা রাখতে হবে। তো এই কারণে আপনি কি করবেন, যখনই এই কাজটা আসবে তখনই আপনাকে যে জায়গায় রাখতে হবে ওই জায়গাটা একটু পরিষ্কার করে নেবেন, একটু ঝাড়ু দিয়ে ক্লিন করে নেবেন, ঠিক আছে? জিনিসটা মাথায় আছে যে যদি আপনাকে লোড আনলোডে কোনো কিছু বলে, যে কোনো কিছু লোড আনলোড হতে পারে, যেখানে খুশি সেখানে লোড আনলোডের কথা বলতে পারে, যে জায়গায় রাখতে বলবে ওই জায়গাটা আপনি কি করবেন, একটু ঝাড়ু দিয়া পরিষ্কার করে নেবেন। এখন আমরা তো আমরা নর্মালি কি করি, সাত সাত চায় ঝাড়ু দিয়ে ফেলি না, ওইখানে মনে রাখতে হবে ওইখানে আপনি জাস্ট যাচ্ছেন না, ওইখানে আপনি প্রফেশনাল, মানে আপনি যে একজন প্রফেশনাল ওইটা আপনাকে ওইখানে শো করতে হবে, ঠিক আছে? ওইখানে এমন না যে আমি যা জাস্ট করে আসলাম কাজটা। অনেকেই আছে যে জাস্ট কাজ দিছে একটা বস্তা নিয়ে জাস্ট রেখে দিয়ে এসে বসে, না, ওইখানে আপনাকে প্রফেশনালের সহিত কাজটা করতে হবে, ঠিক আছে? এখন ঝাড়ুটাও দিতে হবে প্রফেশনালের সহিত। ভাই ঝাড়ু আবার প্রফেশনালের সহিত কিভাবে দেয়? হ্যাঁ, দেওয়া যায়। আপনি ঝাড়ু তো যে কোনো এক জায়গায় থাকবে, ঝাড়ু আর ওই যে বেলচা বলে যে জায়গা যেটার মধ্যে আপনি ময়লাগুলো নিবেন, এই ঝাড়ু আর বেলচা নিয়ে যে জায়গায় আপনাকে আনলোড করতে বলবে ওই জায়গাটা আপনি সুন্দর করে ঝাড়ু দেবেন বইসা। এখন বসবেন কিভাবে? তো আপনাকে বসার সময় আপনাকে অবশ্যই আপনার মাজা সোজা রাখতে হবে, মানে আপনি মাজা সোজা করে বসবেন। আমরা তো কি করি, আমরা এইভাবে ঝুইকা ঝাড়ু দিয়ে ফেলি, না, এভাবে করা যাবে না। আপনি সোজা হয়ে বসবেন, তারপরে আপনি ঝাড়ু দিবেন, ঠিক আছে? যতটুকু এরিয়া হয় ততটুকু আপনি ঝাড়ু দিবেন।
ঝাড়ু দিয়া আপনার বেলচার মধ্যে ময়লাগুলো আপনি উঠাবেন। আর যদি আপনাকে বলা হয় যে আপনার এই জায়গা থেকে, মানে লোড বলা হয় যে এই জায়গা থেকে ওই গাড়ি বা গাড়ি পর্যন্ত নিয়ে লোড করেন, তো আপনি যদি সম্ভব হয় গাড়ি পর্যন্ত রাস্তাটাও আপনি একটু ক্লিন করে নেবেন, ঠিক আছে? গাড়ি পর্যন্ত রাস্তাটা ক্লিন করে নেবেন যেন দুর্ঘটনা না ঘটে। এটা আপনি জাস্ট স্যারকে একটু শো করালেন, দেখালেন, প্রফেশনালিজম যে আপনার মধ্যে আছে এটা আপনি বোঝালেন। তার মানে আপনাকে ঝাড়ু দিবেন। এখন ঝাড়ু দিয়ে কি করবেন? ঝাড়ু দিয়েছেন, ময়লাগুলো এক সাইডে ফালায় রাখবেন, ফেল। এতটাও সহজ না। আমি বলছিলাম যে তাকামলে যদি আপনি নিয়ম মেনে করতে পারেন তাহলে পাস ইনশাল্লাহ চলে আসবে। তার মানে ময়লা এক জায়গায় ফালায় রাখলে হবে না, ময়লাগুলো সুন্দর করে বেলচা দিয়ে নিয়ে একটা নির্দিষ্ট ডাস্টবিন থাকবে, ওই ডাস্টবিনের মধ্যে নিয়ে সুন্দর করে রেখে দিবেন, ঠিক আছে? রেখে দেওয়ার পর বেলচা আর ঝাড়ু যেখান থেকে নিচ্ছিলেন আবার সেখানে নিয়ে রেখে তারপর আপনার জায়গায় আসবেন। ওকে, আসলেন, প্রথম কাজ পিপি পরলেন, দ্বিতীয় কাজ যে জায়গায় রাখবেন সেই জায়গাটা ক্লিন করলেন, তিন নাম্বার কাজ। এখন আপনাকে ওই জায়গা থেকে এই জায়গায় তো মালগুলো আনতে হবে, তাই তো? কিভাবে আনবেন? যাইবেন, হাত দিয়ে আলগিতে নিয়ে আসবেন, কারণ ওইখানে তো ওই বক্সাগুলো যে বক্স থাকবে বা ক্যারেট থাকবে যা বা যে বস্তাগুলো থাকবে ওগুলো খুব বেশি একটা ভার হবে না, একটু হালকাই হয়। তো আপনি কি যাই নিয়ে এসে রেখে দিবেন? ফেল। কি করবো ভাই? দেখেন, প্রথম বিষয় এখানে আমি কয়েকটা বলে দিই, স্যার আপনাকে জিজ্ঞাসাও করতে পারে। প্রথম বিষয় একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনি হাতের মধ্যে পঁচিশ কেজির বেশি আপনি হাতে কখনোই নিতে পারবেন না, ঠিক আছে? আপনি হাতের মধ্যে সর্বোচ্চ পঁচিশ কেজি নিতে পারবেন, তার বেশি নিতে পারবেন না। পঁচিশ কেজির বেশি হলে ডলি ইউজ করতে হবে চারশো কেজি পর্যন্ত। চারশো কেজির আবার বেশি হলে প্যালেট জ্যাক ইউজ করতে হবে, ওইটা আবার তিন হাজার কেজি পর্যন্ত নেওয়া যায়। জিনিসটা মাথায় রাখতে হবে। স্যার আপনাকে জিজ্ঞাসা করতে পারে যে আমরা হাতে কতটুকু ওজন নিতে পারি, এটা জিজ্ঞাসা করতে পারে। আমি যার সাথে ট্রেনিং করেছিলাম একজনকে জিজ্ঞাসা করেছিল এরকম প্রশ্ন যে আমরা হাতে কত কেজি নিতে পারবো? পঁচিশ কেজি, ঠিক আছে? তাহলে আপনি কিভাবে আনবেন? আবার বোঝেন, যদি ক্যারেটগুলোর ওজন পঁচিশ কেজির বেশি হয় বা ওই বস্তাগুলোর ওজন পঁচিশ কেজির বেশি হয় বা ওই বক্সগুলোর ওজন পঁচিশ কেজির বেশি হয়, আপনি অবশ্যই ডলি ইউজ করে আনবেন। এখন কিভাবে বুঝবেন? দুই তিনটা হোক বা যাই হোক ভাই, আপনি ডলি ইউজ করেন। যদি ডলি থাকে ডলি ইউজ করেন। ডলি কি আমার চ্যানেলে আছে। যদি ডলি না থাকে আপনার পরীক্ষার হলে তাহলে আপনি প্যালেট জ্যাক ইউজ করবেন, ঠিক আছে? এবার সেটা বস্তা হতে পারে, এবার সেটা কার্টুন হতে পারে, যাই হোক, যে কোনো কিছু লোড করতে পারলে আপনি আগে ওই ডলি ওই প্যালেট জ্যাকটা নিয়ে আসবেন। আসার পর যে জায়গা থেকে আপনাকে নিতে হবে ওই ওই জায়গাটা আনার পর আপনি এটার মধ্যে উঠাবেন। এখন উঠানোর নিয়ম কি? কোমর বাঁকা করে না, কোমর সোজা করে আপনি উঠাবেন যথাসম্ভব। চেষ্টা করবেন কোমর সোজা করে বসার, কোমর সোজা করে ওঠার, পায়ের উপর ভর দিয়ে, ঠিক আছে? আপনার পায়ের উপর সব প্রেশারটা রাখবেন, কোমরের উপর না। বক্সটা উঠাবেন, বা বস্তা করে উঠাবেন, উঠায়া প্যালেট জ্যাক বা ডলির মধ্যে রাখবেন। রাখার পর আপনি এটাকে সুন্দর করে চালিয়ে যে জায়গায় আনলোড করতে বলছে ওই জায়গায় নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পর আপনি এগুলারে আবার সুন্দর করে একটা গুছাইয়া সুন্দর করে ধাপে ধাপে রাখবেন। সেটা সিমেন্টের বস্তা হতে পারে, সেটা যে কোনো কিছু হতে পারে, আপনি এটা সুন্দর করে রাখবেন। ভিডিওতে বলে দেই, যখন বড় বস্তা হবে বা সিমেন্টের ব্যাগ হবে, এখন এটারে তো আপনি চাইলেও উঠাইতে পারবেন না, কারণ একটা সিমেন্টের কেজি প্রায় চল্লিশ পঞ্চাশ কেজির উপরেই, হ্যাঁ পঞ্চাশ কেজির উপরেই। তো এখন আপনি কি করবেন, সিমেন্টের বস্তা যদি হয়, এটার টেকনিক হচ্ছে এই দুইটারে ধরেন সিমেন্টের বস্তাটা তো এরকম, এটারে এভাবে উঠাইয়া এভাবে ঘুরাইয়া ঘুরাইয়া সিমেন্টের বস্তাটারে ডলিতে উঠাই যাব, আবার ডলি থেকে এভাবে ধাক্কা দিয়ে নামাবেন, নামানোর পরে আবার আবার এটারে ঘুরে এভাবে উল্টাইয়া উল্টাইয়া আপনি নিয়ে সুন্দর করে এটারে জাস্ট আপনার যে জায়গায় ওই জায়গায় রেখে দিবেন, ঠিক আছে? তো সিমেন্টের বস্তা হলে এভাবে ইউজ করবেন। তো এখন আপনি রাখলেন, তারপর হয়তো স্যার আসতে পারে, আপনাকে হয়তো কয়েকটা প্রশ্ন করতে পারে যে আপনি কি কি পড়ছেন, তখন আপনি বলবেন আমি এটা এটা পড়ছি, বা এই মেশিনটার নাম কি, ওই মেশিনটার নাম কি, এরকম আপনাকে প্রশ্ন করতে পারে, প্রশ্নগুলো উত্তর দিবেন। দেওয়ার পর এখন যদি আপনাকে বলে যে ওকে যান, দৌড়ায় চলে আসবেন, ফেল হয়ে যেতে পারেন। কি করতে হবে? যখনই স্যার বলবে যে ওকে যান, আপনার পরীক্ষা শেষ, সামথিং যে কোনো কিছু বলো, এন্ড ফিনিশ যাই বলো, তখন আপনি কি করবেন? আপনার কাজ হচ্ছে এই যে আপনার যে মেশিনটা আছে না, যে মেশিনটা আপনি ইউজ করে মালগুলো আনছেন, ওই মেশিনটারে নির্দিষ্ট জায়গায় নিবেন। নেওয়া প্রয়োজন যদি হয়, যদি দেখেন স্যার তাকায় মাকায় আছে আপনার দিকে, তাহলে আবার ওই মেশিনটার এবার একটু ঝাড়ু দিয়ে দিবেন, ক্লিন করে ফেলবেন। একটু ঝাড়ু দিয়া ময়লাগুলো নেওয়ার পরে যেন আবার একটু ডাস্টবিনে ফেলাবেন, যদিও বেশি একটা ময়লা হয় না। আবার অনেক সময় সিমেন্টের বস্তা হইলে একটু ময়লা হয়ে যায় রাস্তাটা বা জায়গাগুলা, বা অনেক সময় দেখা যায় যে, যে ঘাসের বা ভুসির বস্তা বলে, তো এগুলা হইলে ছিদ্রমিত্র থাকলে তখন পড়ে যায়। তখন আপনার প্রফেশনালিজম কি বলে, অবশ্যই আপনি যে যে পড়ে গেছে এই জিনিসগুলো আপনি একটু ঝাড়ু দিয়ে দিলেন, ক্লিন করে দিলেন। যদি এমনটা করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনাকে পাস দিয়ে দেবে। তো এখন এই জিনিসগুলো করে কি আবার চলে আসবেন? না। এই জিনিসগুলো করে আসার পর যদি দেখেন স্যার তাকায় আছে বা আপনার কাছাকাছি স্যার আছে, তখন সালাম দিয়ে ধীরস্থিরভাবে আসবেন। যে জায়গায় থেকে আপনি পিপিগুলো পরছিলেন ওই জায়গায় আবার পিপিগুলো সুন্দর করে খুইলা গুছায় রাখবেন। তাহলে আপনি কি করবেন? আপনি সুন্দর করে ভেস্টটা খুইলা গুছায় রাখবেন, গ্লাভসগুলো খুইলা গুছায় রাখবেন, আপনার জুতোগুলো খুইলা সুন্দর করে গুছায় রাখবেন, হেলমেটটা হেলমেটের জায়গায় রাখবেন। এভাবে সুন্দর করে শেষ করে আপনি সুন্দর করে চলে আসবেন। আশা করি যদি এই নিয়মগুলো ফলো করে আপনি কাজটা করতে পারেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার পাস চলে আসবে। ধন্যবাদ।